وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
পিছন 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 উঠে গেল।
এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এই ফাউন্ডেশনের সাথে দীর্ঘদিন যে জড়িত আছেন জনাব মোহাম্মদ আইয়ুব আলী খান।
আর ওইটা খুললে হাতে ধরাই দিলে লই লই হাত।
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে শান্ত এবং ধৈর্য সহকারে আপনারা নেবেন। যারা একটু বয়স্ক এরা একটু আগে যাবেন, বাচ্চারা পরে যাবেন। আর এই ফাউন্ডেশন কর্তৃপক্ষের জন্য তো আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এবারে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন যে রাত দিন খুব কষ্ট করে পরিশ্রম করে আপনাদের প্রত্যেকের হাতে স্লিপগুলো পৌঁছে দেওয়ার জন্য সে আপ্রাণ চেষ্টা করেছেন, যে আপনাদের মাঝে প্রতি বৃহস্পতিবার ওষুধ বিতরণ করেন এবং ফাউন্ডেশনের ছোট ভাই জনাব আখতারুজ্জামান মিরন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের খবির উদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও আর উপস্থিত আছেন আমাদের কর্মকর্তাবৃন্দ এবং আমাদের আর খবির উদ্দিন ফাউন্ডেশন জামে মসজিদের ইমাম এবং উপস্থিত এলাকা গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমরা আজকে এই শীতের মাঝে আপনারা আমরা এখন উপস্থিত হতে পেরেছি। এজন্য আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি। তো আজকে আপনারা কষ্ট করে আসছেন শীত বস্ত্র নেওয়ার জন্য, এটা কিছুই না, এটা একটা মনে করে যে একটা আপনারা এই যে কর্তৃপক্ষ বা মহিউদ্দিন ফারুকীর যোগ্য উত্তরসূরি আর আপনাদেরকে মনে করে একটা জিনিস দিয়েছে, সেটা যেই হোক না কেন লাগবে না।
বাদ দাও।
অল্পতে ছাড়েন দিয়ে
এখন আপনাদের কষ্ট করে মনে করে যে যে পাঠাইছে এটা অনেক কিছুই। তারপর এরপরে আবার একটা আকর্ষণ থাকবে, মাইক লাগবে না। আপনাদের কাছে এই যে স্লিপগুলো পৌঁছানো হয়, আপনারা বাদ দাও, করে দাও, এগুলো আপনার পৌঁছাবার ব্যবস্থা করি, বাড়ি বেরিয়ে যাই। বাড়ি যদি কেউ না, বাড়িতে বলার আগে, বাড়িতে পৌঁছার আগে লোক আইয়ে যায়, আমরা তো চেষ্টা করি বাড়িতে দেওয়ার, কিন্তু আপনারা নিজেরা আসেন উদ্যোগে, আবার বাড়িতে অনেক সময় পাঠাই দেওয়া হয় যারা না পায়। তার মানে এই না যে আমরা আইয়া পাঁচ দিন ঘুরছি আমরা স্লিপ পাই নাই, এ ধরনের কথাবার্তা আপনারা বলবেন না যে আমরা ঘুরতেছি পাঁচ দিন ধরে, আমরা ঘোরার দরকার নেই, একটা বদা নষ্ট করে এক হাজারটা বদা নষ্ট করে নেওয়ার দরকার নাই। আমরা আপনাদের মেহমান হিসাবে দাওয়াত দেবো, দাওয়াতে যারা বিয়ে কি দাওয়াত দিলে আসবেন, দাওয়াতে পাবেন না বিয়ে আসবেন না, আসলে অসুবিধা নেই, আসলে যা ভাগ্যে আছে খাবেন, বিয়ে দা বিনা দাওয়াতে খায় না, খাইতে পারে অসুবিধা নেই, কিন্তু আপনাদের দাওয়াত দেওয়া হয়েছে, দাওয়াতের উসিলায় আপনারা আসবেন, সম্মান সহকারে সম্মান বজায় রাখবেন এখানে মাল নেওয়ার সময়।
এইটাই এইটাই।
আর একটা কথা আপনাদের কাছে একটা অনুরোধ, কোনো যদি অভিযোগ থাকে, কোনো কমপ্লেন থাকে, লোকজন আছে এখানে মঞ্চ উপবিষ্ট আছে, এদের কাছে বলবেন যে আমাদের অভিযোগটা আছে, এই অভিযোগ থাকে বলবেন, কোনো নিঃসংকোচে বলবেন, কোনো সমস্যা নেই। এরকম আছে যে আমরা আমরা এরকম সাউন্ড পাওয়া গেছে, এরকম আপনারা যদি জানেন যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে না কম্বল দেবো না, ধানের শীষে ভোট দিন, নৌকায় ভোট দিন, আমরা নৌকার লোকেরও আমরা দিয়েছি, ধানের শীষের লোকে দিয়েছি, দাঁড়িপাল্লা, সবাই রাজনীতি করা ভোট দেওয়ার অধিকার আছে। আমরা কিন্তু ভোট কেনা বেচা করতে আছি, যারা আল্লাহর মধ্যে যারা দিতেছে এখন কোনো রাজনীতি করা লাগবে না।
আরে ওইটার খালি
বন্ধ বন্ধ দিলাম না। এখানে কোনো তারা রাজনীতি করে, এগুলো তাদের ব্যবসা করে, ব্যবসার যে উদ্দেশ্য দান করে সবের জন্য, যে মারা গেছে মহিউদ্দিন ফারুকী সাহেব তার রুহের মাগফিরাতের জন্য, এবং তাদের যারা আছে পরিবারবর্গ যারা হায়াতে তৈবা দান করে, এই জন্য আমরা দোয়া করব।
এইটাই।
এবং মহিউদ্দিন ফারুকী জান্নাত জান্নাতে থাকতে পারে, জান্নাতের শুধু নসিব হয় যেন, এইটাই আমরা দোয়া করব। আর এই দান অব্যাহত থাকবে যতক্ষণ তারা আছে এবং তাদের চেষ্টা আছে। তারা আমরা যারা আশা করি তার চেয়ে বেশি, আমরা তো আশা আমরা জানিও না, হঠাৎ করে হয়তো কম্বল দেবে, কিন্তু আমরা জানি না জিনিসটা, এটা মনে করে তারা করতেছে। এরকম কম্বল সব জায়গায় তারা দেয়, এক জায়গা না, বিভিন্ন জায়গায় তারা দেয়, বিভিন্ন সময় বিভিন্ন, আমরা জানিও না অনেক কিছু, অনেক জায়গায় দান করে। কাজে এই যে আপনারা যদি কোনো থাকে এরকম কথাবার্তা যা আছে রাজনৈতিক, যে একটা ভোট চাইছে, এরকম কথা বলার, একটা মেম্বারি ভোট বা চেয়ারম্যানই ভোট নেওয়ার জন্য এরা করবে না। মেম্বারি ভোট মেম্বারি দেবেন, চেয়ারম্যানে চেয়ারম্যান, জাতীয় নির্বাচনে আমরা ভোট দেবেন, যারে খুশি তারে ভোট দেবেন, যোগ্য লোকের ভোট দেবেন, এটা আমাকেও বলার কিছু নেই। প্রচার আছে, সব গভর্নমেন্ট প্রচার চালাইতেছে, আর যার যার দলীয় ফর্মে আছে, এগুলা কে বলে? এগুলা বললে তো ই করার দরকার নেই, এগুলো বলাটা ঠিক না। এবং যারা বলছেন তারা আমাদের কাছে বলবেন যে এরকম সরাসরি বলবেন, ঠিক আছে, এটা বলা ঠিক না। আর আপনারা নেবেন, হইহুল্লোড় করবেন না, সবাই পাতলা জায়গা আছে, মাঠ আছে, ও দূরে থাকবেন, ধীরে ধীরে নিতে থাকবেন। আছে আমার টোকেন জায়গা আছে, তারা পাবেন, টোকেন থাকলে পাবেন, কোনো চিরাচিরি করবেন না, বুঝছেন? এই।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আগামীতে আবার এজেন্ডা আসবে রোজার আগে, আপনারা ভালো একটা জিনিস পাবেন। সবাই ধৈর্য সহকারে সবাই মাল নিয়ে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
করো।